Radhe Radhe বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে এখন বাজে ঘড়িতে সকাল 6:30টার মতো। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো এখন বাজে ঘড়িতে ওই সকাল 6:30। তো আজকে ভাবলাম যে একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করে আসি। তো আজকে ছাদে এসে ভীষণ ভালো একটা জিনিস দেখতে পেলাম। কি বলো তো, অন্যদিন না ওই 5টা 5:30 দিয়েই কিন্তু মানে রোদ উঠে যায়, মানে সূর্য উঠে যায়। কিন্তু আজকে দেখলাম সূর্যটা, আমি যখন গিয়েছি মানে একটু মেঘলা মেঘলা করেছিল তো আকাশটা, তখন উঠছিল। মানে দেখতে এত ভালো লাগলো, ভীষণ ভালো লাগছিলো। সেটাই কিছুক্ষণ একটু দাঁড়িয়ে দেখলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম নিচে। কারণ কি বলো তো, বেশিক্ষণ আর দেখা যাবে না, কারণ নিচেও তো কাজ আছে, আবার ছেলেকেও স্কুলে পাঠাতে লাগবে। তো বাসি কাজকর্ম সেরে ছেলেকে আবার স্কুলে পাঠাতে লাগবে, সেই জন্য নিচে চলে আসলাম। তো আজকের বারটা হচ্ছে শুক্রবার। তো দেখো, তো আমি নিচে এসে দেখি তোমার দাদাভাই উঠে পড়েছে। তো এসে প্রথমে আমার ছেলে আগের দিন রাতে খেলছিল ওখানে বসে, তো সে খেলনাগুলো পড়েই ছিল। আসলে অত রাতে খেলছিল তো কালকে আর উঠায়নি। সবসময় দেখবে কি বলো তো, ভালো লাগে না কিন্তু সব কাজ করতে, সে আমরাই করি আর যেই করুক না কেন। তো সেই জন্য ওই কালকের খেলনাটা মানে এমনিতে ও খেলে না, ও উঠিয়ে রাখে খেলনাগুলো। আমি ওকে বলে দিই যে বাবা তুমি খেলে আবার খেলনাগুলোকে উঠিয়ে রাখবে। কিন্তু কালকে রাতে বাচ্চা মানুষের মন জানোই, কোনো সময় করবে কোনো সময় করবে না। তো কালকেও আর ওর শরীরটাও ভালো না, তোমরা তো জানোই ওর শরীরটা একটুখানি খারাপ হয়েছে। তো সেই জন্যে সকালবেলা উঠেই খেলনাগুলো তুলে নিলাম। আর দেখলাম তোমার দাদাভাইও উঠে পড়েছে। তারপরে আমি এসে সাম্যকে ডাকলাম, কারণ স্কুল আছে। তো ও দেখলাম উঠে গেছে। ওকে বললাম তুমি বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসো। ও না বাথরুমে গিয়ে নিজেই ব্রাশ করে নিজেই জল নিয়ে খেতে পারে। তো সেই জন্য আমাকে এখন আর অতটা মানে ওকে দেখতে হয় না, কিছু কিছু কাজ ও নিজেও করতে পারে। আসলে কি বলো তো, বড় হচ্ছে তো, সব কিছু যদি আমি করিয়ে দিই না, মানে বড় হবে যখন তখন আর নিজে করতে চাইবে না। ওই জন্য ওকে আমি ছোটো থেকেই অভ্যাস করিয়েছি কিছু কিছু কাজ যেগুলো ও ওর সাধ্যের মধ্যে যেগুলো ও করতে পারে সেগুলো যাতে ও নিজেই করে। তো সেটা ও করেও, আমি যেটা বলি ও শোনে। এখন দেখো বাচ্চা মানুষ তো, দুষ্টুমি তো একটু করবেই। তো তারপরে এই যে ফেলনাটা তুলে তারপরে কিন্তু চলে এসেছি আমি যে বিছানার চাদরটা হচ্ছে আজকে চেঞ্জ করলাম। আর তোমাদেরকে তো বলছিলাম যে এর আগের দিন চেঞ্জ করবো, এর আগের দিন কিন্তু আমি ওই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করেছিলাম। কিন্তু কি বলো তো, পরের দিন থেকেই যে বৃষ্টি শুরু হলো, মানে টানা 3 দিন প্রচণ্ড বৃষ্টি হলো, প্রচণ্ড বৃষ্টি, মানে তোমরা তো জানোই যে মানে জামা কাপড় মেলার কোনো জায়গা নেই, এরকম অবস্থা। তো সেই জন্য চাদরটা আমি চেঞ্জ করিনি। তো আজকে দেখলাম বেশ রোদ উঠেছে, মানে তখন 7টার মতো বাজে, তখন দেখলাম বেশ রোদ উঠে পড়েছে। তো সেই জন্য ভাবলাম চাদরটা তাহলে ভিজিয়ে দিই। তো চাদরটা তুলে নিয়ে ভিজিয়ে দিলাম। আর দেখো আর একটা নতুন চাদর হচ্ছে, নতুন না অনেক দিনই হলো, কিন্তু কি বলো তো থাকে দুটো চাদর হলে কি হয় যে আজকে একটা কালকে একটা, মানে এরকম অল্টারনেট করে পারা হয়। কিন্তু অনেকগুলো চাদর থাকলে না ওই মানে একটার পরে আর একটা ঘুরে আসতে অনেকটা দিন সময় লাগে। তো সেই জন্য সেরকম পুরানো এখন আমাদের যা দেখবে সবার ক্ষেত্রেই সেটা হয়, কোনো জিনিসই আর সেভাবে পুরনো হয়ে যায় না। কারণ আমরা তো মনে করো যে আগেকার মানুষের কী ছিল, আগেকার মানুষের ছিল দুটো জামা ছিল, তারা অল্টারনেট করে পরতো, সেই জন্য জামাগুলো কিন্তু কিছুদিন পর ছিঁড়ে যেত। কিন্তু এখনকার কিন্তু আমাদের জামারও কোনো মানে কোনো অপশান নেই, মানে এরকম একটা ব্যাপার। তো সেই জন্য কিন্তু জামা কাপড় বলো বা যাই বলো না কেন, খুব একটা পুরনো আমাদের খুব তাড়াতাড়ি হয়ে যায় না। কিন্তু ওই বিছানার চাদরটা যেটা আমি পারলাম আজকে, ওটার বয়স কিন্তু প্রায় হয়ে গেল 4 বছর। কিন্তু দেখে কি মনে হচ্ছে বলো? দেখে কিন্তু মনে হচ্ছে না। তো যাই হোক, চাদরটা পেরে নিলাম। পেরে নিয়ে তারপরে কিন্তু এই ঘরের বিছানাটা এই ঘরেই আজকে আমরা শুচ্ছি কয়দিন হলো। কি বলো তো, ওই ঘরটায় না বেশ গরম লাগে, আর এই ঘরটা রাত্রি হলে বেশ ঠান্ডা লাগে। তো সেই জন্য আমরা এই ঘরে এসেই ঘুমোচ্ছি। আর তারপরে দেখো বিছানাগুলো ঝাড় দিয়ে নিলাম, বিছানাগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর কিছু জামা কাপড়ও বের করলাম, ধোবো। আসলে ওই যে কালকে বাজারে গিয়েছিলাম তোমরা দেখলেই। আর কি বলো তো, এই গরমের দিনে না মানে যে কোনো একটা জামা কাপড় পরে যখনই বাইরে বেরোবে দেখবে কেমন মানে ঘেমে নিয়ে এক হয়ে যায়, তো ওই জন্য না ভালো লাগে না ওই জামাটা আর পরে পরতে। তো সেই জন্য জামা কাপড়গুলো আজকে কেচে দিলাম, মানে ভিজিয়ে দিয়েছি, কাচবো। আর এদিকে দেখো আমি বিছানাগুলো গুছিয়ে নিয়ে সোফাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এই যে কিন্তু এখন কিন্তু আমি ঘর বাড়িগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর ঝাড় ওদিকে শামু মানে খেয়ে একটু হাঁটাহাঁটি করছে, জল খাইয়ে না ওকে একটু হাঁটাহাঁটি করতে বলি, বাচ্চা মানুষ তো, তাতে একটু শরীরটা ওর ফ্রেশ লাগবে। ঘুম থেকে উঠেই কি ভালো লাগে বলো, আমাদেরই তো ভালো লাগে না, ও তো বাচ্চা মানুষ। তো হাঁটাহাঁটি করছে, তো ভাবলাম ততক্ষণে আমি ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই তারপরে কিন্তু আমি ওকে খাইয়ে দেবো, তারপরে স্কুলের জন্য রেডি করিয়ে দেবো। এই যে দেখো, আর আমার কি বলো তো মানে ঘরটা ঝাড় দিতে না অনেকটা সময় লাগে জানো তো। কারণ কি বলো তো, এই যে পুরোটা ঝাড় দিয়ে আবার নিচে দুটো সিঁড়ি এসে নামা, সেজন্য অনেকটা সময়ই আমার প্রায় 20 মিনিটের মতো আমার ঘরটা ঝাড় দিতেই লাগে। তো দেখো তারপরে ঘরটা ঝাড় দিয়ে কিন্তু আমি এই যে ছেলেকে যেহেতু স্কুলে যাবে ওকে ওর খাবারটা আমি রেডি করছি। আর ওকে কিন্তু আমি সকালবেলা নুন দিয়ে হচ্ছে ছাতু দিই।
এটা খেতেও ভীষণ ভালোবাসে। রিসেন্টলি মানে এটা আমি শুরু করেছি, রিসেন্টলি বলতে কি তাও হয়ে গেল 2 মাসের মতো। আসলে কী বলতো, আগে সকালে ও হচ্ছে পিডিয়াশিওর খাচ্ছিলো, তো ভাবলাম যে কতদিন আর হেলথ ড্রিঙ্ক, মানে বাইরের হেলথ ড্রিঙ্কটা খুব একটা ভালো না, যতই বলুক না কেন ভালো, তবুও কিন্তু দেখবে সুগার থাকে কিন্তু ওগুলোতে, মানে তো সেই জন্য মানে সুগার অ্যাডেড সুগার থাকবেই। তো সেই জন্য ভাবলাম যে ঘরের জিনিসপত্র যত খাবে ততই বাচ্চারা ভালো থাকে, তো সেই জন্য কিন্তু আমাকে এই ছাতুটা খাওয়াচ্ছি। আর ও বেশ ভালোভাবে খেয়েও নিচ্ছে, খুব একটা বেশি অসুবিধা করছে না। কিন্তু কি বলো তো, আমাদের যেই ছাতুটা তোমার দাদাভাই নিয়ে এসে না, ওই সত্যেন্দ্র ছাতুটা নিয়ে আসে, ওটা খেতে খুব একটা অসুবিধা করে না। কিন্তু এটাই যে আমাদের এখান থেকে ছোলা কিনে ও ভাঙিয়ে নিয়ে এসছে, তো ওটা ওরাও ছেঁকে দিয়েছে একবার, আমিও ছাঁকনিতে চেলে নিয়েছি, তবুও না কেমন যেন মনে মোটা মোটা দানাগুলো মোটা মোটা লাগছে এরকম, মানে ওর খেতে এটা একটু অসুবিধা হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি প্যাকেটের ছাতুটাই নিয়ে এসো, কারণ ও খেতে পারছে না। তো তারপরে দেখো অনেকটা সময় পার হয়ে গেছে, ছেলেকে রেডি করে খাইয়ে দাইয়ে আমি কিন্তু স্কুলে পাঠিয়ে দিলাম। 8টার মধ্যে যেহেতু স্কুল, ওর বাবা ওকে 7:45টায় নিয়ে বেরোয়, এখান থেকে যেতে ওই 10 মিনিটের মতো লাগে স্কুলে যেতে। তো ওই স্কুলে চলে গেছে। তারপরে কিন্তু আমি স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে চলে এসেছি কিন্তু আমার গোপু সোনার কাছে। এই যে গোপু সোনাকে এখন সেবা দিয়ে নেব। গোপালের সকালবেলা সেবাটা আমি দিই, তোমরা জানোই। এই যে এখন সেবাটা দিয়ে নেব, তারপরে কিন্তু বাদ বাকি কাজগুলো সেরে নেব। তো দেখো পুজো দিয়ে তারপরে কিন্তু চলে এসেছি আমি এই জামা কাপড়গুলো যে ধুয়ে দিয়েছিলাম সেগুলো মেলতে। আর এখন এসে একটু মনটা খারাপ হয়ে গেল, কেন বলো তো, এখন ছাদে এসে দেখছি কি মানে আকাশটা একটু মেঘ ধরেছে, তো একটু ভীষণ ভয় করছিল যে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম যদি না শুকোয়, মানে মেলার খুব অসুবিধে। তো যাই হোক, পরে আর কিন্তু বৃষ্টি হয়নি, পরে কিন্তু আবার ঝলমলে রোদ বেরিয়েছিলো, তো তখন ভালোই লাগছিলো। তো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিই। আর কী বলতো, একটু সকাল সকাল মেলেছি সেই জন্য খুব তাড়াতাড়ি শুকিয়েও গিয়েছিলো। আর ভাবলাম যে জলটা ঝরলেও হয়, মানে কী বলতো বৃষ্টি আসুক কিন্তু জল ঝরলেও না মেলতে অসুবিধা হয় না, তো জল না ঝরলে ওই ভেজা জামা কাপড় মেলতে দেখবে খুব অসুবিধা হয়, কারণ ভেজা জামা কাপড় দিয়ে কী হয় বলো তো, ওই জলটা না মানে চুইয়ে চুইয়ে পড়ে। তারপরে এই যে ছাদ থেকে চলে এসেছে সোজা নিচে, একদম নিচতলাতে রান্নাঘরে। রান্নাঘরে এসে তোমার দেখছি তোমার দাদাভাই আজকে নিয়ে এসছে ট্যাংরা মাছ আর হচ্ছে কাটা মাছ। তো সেগুলো মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এই যে এখন কিন্তু মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি।
তারপরে কিন্তু দেখা হচ্ছে আবার অনেকক্ষণ পর। সকালে খেয়ে দিয়ে নিয়েছি, ছেলে কিন্তু এখন স্কুল থেকে আসেনি, এখন ঘড়িতে বাজছে ওই সকাল 10টার মতন বাজে হবে হয়তো। তো দেখো আমি মাছের ঝোলটা কিন্তু বসিয়ে দিয়েছিলাম, মাছের ঝোলটা হয়েও গেছে। এদিকে আমি কিন্তু চালটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো। তোমরা জানোই ছেলে যেহেতু 11টার মধ্যে, মানে 11টা কি 11টা 10 এর মধ্যেই ওই স্কুল থেকে চলে আসে, ওর পাপা গিয়ে নিয়ে এসে মানে নিয়ে আসে। তো সেই জন্য আমি চেষ্টা করি যে ছেলে আসার আগেই যেন আমি ফ্রি হয়ে যাই, কারণ ও আসার পর ওকে আর আবার ঠিকঠাক করে নিয়ে খাইয়ে দিতে হয়, সেটা একটু সময় লাগে। তো সেই জন্য আমি চেষ্টা করি ও আসার আগে সম্পূর্ণ কাজ, আমার যত কাজ থাকে সব কিছু সেরে নিতে। এই যে দেখো ওদিকে মাছের ঝোলটা ফুটছে, আর এদিকে কিন্তু আমি ভাতের চাল ছেড়ে দিলাম, ভাতটাও বসিয়ে দিলাম। আর আজকে সেরকম কিছু রান্না হবে না, ওই ট্যাংরা মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছের ঝোল করবো ভেবেছি। আর ওই যে শোলা কচু, জানি না তোমাদের ওদিকে কচুটাকে কী বলে, শোলা কচু আর আলু দিয়ে একটু কষা কষা করে তরকারি করব। আর হচ্ছে নিয়ে এসছে আজকে হচ্ছে পাট শাক, পাট শাক ভাজা করব। আর জানোই তো আমার ভাস্তাদের যে ঝোল হয় সেই ঝোলটা তো হবেই, ওই একটা ঝোল করব আর ভাত করব, ব্যাস। তো সব রান্না কিন্তু আমার 11টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। আর কি বলো তো, তাড়াতাড়ি রান্না বান্না করলে না এই গরমের মধ্যে রান্নাঘরে থাকতে কী যে বিরক্ত লাগে, মানে এত গরম লাগে, একে তো গরম, তার মধ্যে আরও রান্নাঘরে যেহেতু আমরা রান্না করছি তার একটা হিট আছে, প্রচণ্ড গরম লাগে। তো তখন মনে হয় কতক্ষণে বেরোবো কতক্ষণে বেরোবো। ওই জন্য আমি চেষ্টা করি কি বলো তো, গরমের মধ্যে না একটু তাড়াতাড়ি রান্না বান্না করার, তাহলে একটু আরাম পাওয়া যায়। কারণ কি বলো তো, শুধু তো আমরা যারা সুগৃহিণী রয়েছি তাদের কিন্তু শুধুমাত্র রান্না করাটাই কাজ না, আমাদের কিন্তু আরও অনেক কাজ থাকে, তাই না? একটা কাজ নিয়ে সারাদিন পড়ে থাকলেই তো হবে না। তো সেই জন্য চেষ্টা করি এই গরমের মধ্যে যত তাড়াতাড়ি কাজগুলোকে সেরে নেওয়া যায়, তাহলে ফ্যানের তলে একটু বসতে পারি আরাম করে। তারপরে তো আবার ভিডিও এডিটিং করেও দিতে হয় তোমাদেরকে। আর তোমরা তো জানোই যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা কিন্তু এই যে আমরা ভিডিওটা সারাদিন ধরে শ্যুট করছি, এতে কিন্তু অনেকটাই কাজের টাইম কিন্তু আমাদের পিছিয়ে যায়। আবার সেটাকে এডিটিং করা মানে সেটা যে কতটা একটা ঝুঁকির ব্যাপার। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্যই কিন্তু এটা করতে আমার বেশ ভালো লাগে। তোমরা সবাই পাশে আছো, পাশে থেকো, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, তো সেই জন্য কিন্তু আমি প্রতিদিন ভিডিওগুলো দিই। আর তাতে কিন্তু আমার কোনো আর আলসেমি লাগে না যে তোমরা তো আমার ভিডিও দেখার জন্য বসে রয়েছো, তো সেই জন্য মানে এটাও একটা কাজ দায়িত্বের মধ্যেই পড়ে আমার। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করে রান্নাঘর পরিষ্কার করাও হয়ে গেছে। তারপরে আমি উপরে চলে এসেছিলাম, এসে কিন্তু আমি ড্রেসিং টেবিলটাকে আজকে ডাস্টিং করে নিলাম। দেখলেই তোমরা দুদিন আগে ড্রেসিং টেবিলটা ডাস্টিং করেছিলাম, এই দুদিনে কিন্তু আমি আর এই ড্রেসিং টেবিলটার মানে আর ডাস্টিং করতে পারিনি। আর ব্ল্যাক জন্য জানো তো মানে এত ধুলো জমেছিলো, দুদিনেই এত ধুলো জমেছে, মানে এত ভেতরে না আমাদের বাড়িটা, রাস্তা থেকে কিন্তু একটু ভেতরে, মানে সামনের দিকে আমাদের পুরোনো বাড়িগুলো আছে এটা, আর ভেতরের দিকে নতুন বাড়িটা, তাও যে কোথা থেকে এত ধুলো চলে আসে বুঝতেই পারি না। তো এই যে দেখো, আর খাটের সাইডে যে টেবিলটা আমি নতুন নিয়েছি, ওই টেবিলটার উপরে দেখেছোই তো একটা ফ্লাওয়ার ভাস আর একটা ফটো ফ্রেম দিয়ে সাজিয়েছি। কেমন লাগছে জায়গাটা দেখতে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমি কিন্তু আলমারিটা পরিষ্কার করে নিয়েছি। আলমারিটাও বেশ দুদিন হলো আমি ডাস্টিং করতে পারছিলাম না, এটাতেও ধুলো জমেছিল। আর এই যে বাটারফ্লাইগুলো দেখো কবেই নিয়েছি, এগুলো হচ্ছে ম্যাগনেট দেওয়া বাটারফ্লাই, মানে ওই মেটাল বা যে কোনো লোহা এগুলোর মধ্যে যেহেতু চুম্বক সিস্টেম আছে, তো সেই জন্য অসুবিধা হয় না। আঠাগুলো যেগুলো থাকে না ওগুলোতে খুব অসুবিধা হয়, দেখবে পড়েও যায়, এগুলোতে কোনো অসুবিধা নেই, যেহেতু ম্যাগনেট তো অত তাড়াতাড়ি নষ্ট হয় না। তো তারপরে দেখো কতগুলো জামা কাপড় জমেছিলো, এগুলো জামা কাপড় এই দুদিনের জানো, আজকে সব আবার রোদে দিয়েছিলাম। আজকেও কিছু কাচার জামা কাপড় ছিল সেগুলোও আছে, আবার এই দুই দিন যে জামা কাপড়গুলো শুকোয়নি সেগুলোকে আজ, কালকেও তো রোদ উঠেছিলো কিন্তু আজকে আবার রোদে দিয়েছিলাম, কেমন একটা গন্ধ হয় না, তো সেই জন্য আজকে রোদে দিয়ে এই যে দেখো এখন ভালো করে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো নিয়ে এসে অনেকক্ষণই রেখেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য, কারণ প্রচণ্ড রোদ উঠেছিলো। আর এই জামা কাপড়গুলো নিতে যেয়ে মানে কি বলবো, এত মানে বিরক্ত লাগছিলো, এত গরম, পুরো মাথা ব্যথা ধরে গিয়েছিলো জানো, মনে হচ্ছিলো কখন নামবো কখন নামবো নিচে। যাই হোক, জামা কাপড়গুলো আমাদের গরমই লাগুক, বৃষ্টিই আসুক আর শরীর খারাপই থাকুক বলো, আমরা যারা গৃহিণী রয়েছি তাদেরকে কিন্তু আমাদের সংসারের কাজগুলো সময় মতোই করে যেতে হবে, আমাদের কিন্তু কোনো অসুস্থতা থাকতে নেই শরীরে, তাই না? তো যাই হোক, কী আর করবো, এই যে জামা কাপড়গুলো গুছিয়ে যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিলাম। তারপরে এই যে ছেলেকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর ও আমার না ভাস্তিটা আসছিলো, ও যেহেতু মনে করো যে খালি গায়ে ছিলো সেই জন্য ওকে আমি আর ভিডিওতে নিইনি, এমনিতে তো বাচ্চাদের ভিডিও করা হচ্ছে ইউটিউবে বারণ রয়েছে। তো যাই হোক, আমি আমার সেই জন্য ভাস্তির ভিডিওটা আর করিনি। এই যে ছেলেকে স্নান করিয়ে এই যে এখন আমি ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর আমি ওকে না হিমালয়ার ক্রিমটা মাখাতাম, তো তাতে কী হচ্ছিলো বলো তো, ওর স্কিনটা একটু খসখসে হয়ে, মানে ওর স্কিনটা না মানে ওর যখন জন্ম নেয় তখন থেকে ওর স্কিনটা মানে প্রচণ্ড ড্রাই রাফ স্কিন, সেই জিনিসটা ওর এখনও যায়নি। তো আমি এখন কিন্তু নতুন ওর জন্য মরিসন্সের একটা ক্রিম নিয়েছি রাইসের, সেটা কিন্তু ভীষণ ভালো কাজ দিয়েছে ওর জন্য, স্কিনটা বেশ সফট করেছে। তো তোমরা যারা যারা পারচেস করতে চাচ্ছ আমাকে বলো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তারপরে দেখা হচ্ছে আবার সেই সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা দেখো আমি ওই যে ফ্লাওয়ার ভাসটা নিয়েছি যে বড়, তার জন্য কিছু ফুল অর্ডার করেছিলাম, সেই ফুলগুলো কিন্তু চলে এসেছে। এগুলো কিন্তু লোটাস, কী সুন্দর লাগছে না ফুলগুলো দেখতে।
তারপরে এই যে সন্ধ্যাবেলা ভেবেছিলাম একটু চা খাবো, কিন্তু দেখি চা পাতা নেই। তারপরে এই যে দুধ আর এই যে টোস্ট বিস্কুট, রাস্কিটের টোস্ট বিস্কুটটা দারুণ খেতে। তো আজকে চা খেয়েই তোমাদের সঙ্গে ভিডিওটি আমি শেষ করছি। আজকের পর্যন্ত মতো এই পর্যন্তই, পরে আরও ভিডিও থাকছে, আবার কালকের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই কিন্তু খুব ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।